শুভ সকাল সবাইকে। কে কেমন আছেন জানাবেন। আমরা সবাই ভালো আছি। আরেকটি নতুন ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। সকালে নাস্তা টাস্তা শেষে আমি এখন কফি খাচ্ছি। বাহিরেটা বেশ মেঘলা, দেখতে মেঘলা লাগছে আজকে, সূর্য ওঠেনি, কিন্তু ঠান্ডাটা অতটা নেই, ঠান্ডা বেশ কমে গেছে। গত সপ্তাহে ঠান্ডা অনেক বেশি পড়েছিল, কিন্তু এই সপ্তাহে বেশ ভালোই লাগছে, হালকা হালকা ঠান্ডা, সকালটা মিষ্টি একটা ঠান্ডা। নাস্তা করার পর একটা কফি খাচ্ছি। কফি খেলে কাজের একটা এনার্জি বাড়ে। আমার মতো কার কার এরকম অভ্যাস আছে যে কফি খেলে কাজে এনার্জি বাড়ে? কিছুক্ষণ পর আমরা একটু বাজারে যাব কফি টফি খেয়ে। আমাদের বাসার কাছেই একটা ছোট্ট শপ আছে লিডেল নামে, সেখানে আমরা বাজারে একটু যাব। তাহলে দেখতে থাকেন আমরা বাজারে কি কি কেনাকাটা করি, আপনাদেরকে সঙ্গে নিয়ে আমাদের কাছের শপিং মলটা দেখাবো। হঠাৎ করে একদম মেঘলা হয়ে গেছে, কোনো সূর্যের দেখা তো নেই। সকালবেলা ওয়েদারটা ঠান্ডা অতটা ছিল না, কিন্তু এখন একদম মেঘলা, মনে হচ্ছে এখনই বৃষ্টি হবে। এই হচ্ছে এখানকার ওয়েদার, শীতকালেও বৃষ্টি। এই দেখলাম রোদ, এই হচ্ছে মেঘ, এই আবার বৃষ্টি। জাস্ট কিছুক্ষণের মধ্যে, আধা ঘন্টার মধ্যে দেখেন একদম মেঘলা অন্ধকার হয়ে গেছে। আমরা যাচ্ছি লিডেলে, জাস্ট পাঁচ মিনিটের ড্রাইভ আমার বাসা থেকে, খুবই কাছে। আকাশটা দেখেন একদম মেঘলা অন্ধকার। হুম, চলে এসছি আমরা লিডলের কাছাকাছি, এই সেই মার্কেট। দেখুন এখানকার পার্কিং গুলো কত সুন্দর, অনেক বড়, এবং প্রত্যেকে গাড়ি রাখে খুবই সুশৃঙ্খল ভাবে। প্রতিটা লাইনে লাইনেই গাড়ি থাকে এবং লাইনের বাহিরে কেউ গাড়ি পার্কিং করে না। এই এরকম শৃঙ্খলাভাবে আমাদের দেশেও যদি রাখা হতো গাড়িগুলো, তাহলে আর এত জ্যাম হতো না এবং দেখতে আরো খুবই ভালো লাগতো।
হুম, ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে দেখেন কত রকমের ফুল এখানে চলে আসছে।
গোলাপ নেব। হুম।
যেগুলো হচ্ছে ক্যামেলিয়া, ক্যামেলিয়া ফুল দেখেন, ক্যামেলিয়া দেখেন, ক্যামেলিয়া, ক্যামেলিয়া ফুল। ঠিক এই সময় ক্যামেলিয়া ফুলটা অনেক পাওয়া যায় এখানে। আর এগুলো অর্কিড, অর্কিডগুলো দেখে মনে হচ্ছে না প্লাস্টিক, এগুলো সব ন্যাচারাল জানেন। কালারগুলো দেখুন কত সুন্দর, দেখে মনে হচ্ছে না প্লাস্টিক অর্কিডগুলো। এই দেখুন সব ন্যাচারাল।
এই হচ্ছে লিডল থেকে আনা বাদাম, ফল। মূলত ফল কিনতে গিয়েছিলাম লিডলে, তারপর ওখানে এই ফুলটা দেখে আমার হাজবেন্ডের খুব পছন্দ হয়েছে। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সে আমাকে এই ফুলটা গিফট করেছে। সবাইকে ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে শুভেচ্ছা। যে যেখানে আছেন সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন।